আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে আপনি একটি অ্যাডভান্স লেভেলের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। তো কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা ইউটিউব অ্যাপসে চলে আসবেন। এরপর এখান থেকে আপনারা এখানে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে সুইচ অ্যাকাউন্টে যাবেন। সেখানে দেখেন এই যে আমার চ্যানেল আলোর সন্ধানে দেওয়া আছে, তো এই জায়গায় আপনারা ক্লিক করবেন। করার পর হচ্ছে ভিউ চ্যানেল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এ পাশে দেখেন একটি পেন কলমের মতো একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নেম দিয়ে দিবেন, আপনার চ্যানেল যে রিলেটেড হবে বা আপনার যে নাম ইচ্ছা একটি সুন্দর নাম দিয়ে দিবেন। হ্যান্ডেলের এখানে আপনার পরিবর্তন ইচ্ছা হলে করতে পারেন, না হলে অটোমেটিক যেটা দেওয়া থাকবে সেটাই থাকবে। এখানে ডিসক্রিপশন বক্সে আপনারা কিছু লিখে দিতে পারেন, আপনার চ্যানেল যে জাতীয় ভিডিও হবে, তো এইগুলো আপনারা দিয়ে দিবেন। এরপরে আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন, অথবা হচ্ছে গুগল কোনো একটি ব্রাউজারে যাবেন। সেখান থেকে আপনারা W W dot YouTube dot com search করবেন। সার্চ করার পরে আপনার এইখানে দেখেন ওই গুগল ক্রোম ব্রাউজারের থ্রি ডটে এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন। যাক, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে ক্রিয়েট ইউটিউব চ্যানেল এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম ঠিক একটি পেজ আসবে। আসলে এখান থেকে আপনারা এই ডান পাশের কর্নারে দেখেন একটি ইউজার মেনুর মতো একটা অপশন আছে, মানুষের ছবির মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সিটিংয়ে যাবেন। সিটিং থেকে আপনারা যাবেন হচ্ছে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিচার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে এক নম্বর অপশনটি এনাবল থাকবে, দুই নম্বর অপশনটি আপনার এখানে ক্লিক করলে দেখতে পারেন যে এখানে ফোন নাম্বার দেওয়ার একটা অপশন থাকবে। এই জায়গায় আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন। যদি ফোন নাম্বারটা দিয়ে করেন সেক্ষেত্রে আপনি পনেরো মিনিটের বেশি টাইমের ভিডিও এখানে আপলোড করতে পারবেন। এছাড়া আপনারা শর্ট ভিডিও পনেরো মিনিটের নিচে ভিডিও আপলোড করতে হবে। এই জন্য আপনি এখানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। তিন নম্বর অপশনটি অ্যাডভান্স ফিচার, এটা এখন আপাতত দরকার নেই, এটি পরে করতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে আপনারা এখান থেকে জেনারেলে যাবেন, বাম পাশে ইউএসডি ইউএস ডলার, এটা এখানে যা আছে তাই থাকবে। চ্যানেলের উপরে ক্লিক করলে এখানে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আর এখানে আমরা যে ভিডিও, যে রিলেটেড ভিডিও হবে সেই রিলেটেড কিওয়ার্ডগুলো এখানে সেভ করে দিতে পারেন। সেভ করে দিলে আপনি ভিডিও ছাড়ার সময় বারবার এই কিওয়ার্ডগুলো দিতে হবে না, একবার দিলেই সেই কিওয়ার্ডগুলো বারবার অটো চলে আসবে। আপলোড ডিফিকাল্ট, এখানে আপনাদের কোনো কাজ নেই, এখানে যা আছে তাই থাকবে। এখানে কাজ আছে বলতে আপনি এখানে ডিসক্রিপশন বক্সে যে থাকে সেখানে যে ডিসক্রিপশন লিখে রাখলে আপনার প্রতিটা ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন, এখানে যা লিখে রাখবেন সেই ডিসক্রিপশনটি আপনার ওই ভিডিওতে শো করবে, বারবার আপনার লিখতে হবে না।
এগুলো আপাতত দরকার নেই। তারপর হচ্ছে পারমিশন। পারমিশনে এখানে আপনি একটি ইউটিউব চ্যানেল তিন চারজন মনিটর করতে চাইলে এখানে আপনি পারমিশন দিয়ে যাকে ইনভাইট করবেন সে আপনার চ্যানেলটি মনিটরিং করতে পারবে, কমেন্টস করতে পারবে, কমেন্টসে রিপ্লাই দিতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে। তারপর হচ্ছে কমিউনিটি মডারেশন। এখানে আপনার কাজ হচ্ছে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে এখানে তেমন একটা পরিবর্তনের কিছু নেই, এখানেও কোনো কাজ নেই। যাক, তারপরে হচ্ছে আপনারা এভাবে এগুলো সব সম্পূর্ণ করে নিয়ে এখানে সেভ দিয়ে দেবেন। সেভ দিয়ে দিলে আপনার চ্যানেলটির কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনি আপনার চ্যানেলকে সুন্দরভাবে সাজানোর জন্য আপনি ইউটিউবে চলে আসবেন। আসার পর এখানে আপনি এখানে আপনি একটি ছবি দিয়ে দিবেন, থাম্বনেল, এখানে আপনি ব্যানার, তারপর হচ্ছে পিকচার, লোগো, এগুলো সুন্দর করে আপনারা আপনাদের চ্যানেল অনুযায়ী তৈরি করে দিয়ে দিবেন। আমি নেক্সট কোনো একটা ভিডিওতে কিভাবে থাম্বনেল তৈরি করতে হয়, কিভাবে হচ্ছে ব্যানার তৈরি করতে হয়, লোগো তৈরি করতে হয়, এই সম্পর্কে ভিডিও দিব। তো এভাবে আপনার একটি YouTube channel, advance channel create করতে পারবেন। তো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।